শুরুতে বলে রাখছি, অপ্রাপ্তবয়স্করা এই ভিডিওটি দেখবেন না। একটি পার্টি হোস্টেলের এক রাত, অপরিচিত মুখ, আলোর বন্যা, হাহাকার করা পিঠ, আর আমি Outing bador বন্ধু বানাতে বানাতে আবিষ্কার করি রাতের খাঁটি ভাইবস। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এক্স বেস পার্টি হোস্টেলের পার্টি নাইট ঘটনাগুলো দেখতে পারবেন, এবং আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে পার্টি হোস্টেলের পার্টি নাইটটি কীরকম হয় সেই সম্পর্কে আপনাদের একটা সঠিক ধারণা হয়ে যাবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর এরকম ভিডিও যদি আরও বেশি বেশি করে দেখতেও চান, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ দিতে পারেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি Outing বাদরে অনেক অনেক শুভেচ্ছা। Outing বাদরের নিয়ম একটাই, মজা আগে, ফর্মালিটি পরে। আজকে Krabi র এক পার্টি হোস্টেলে সন্ধ্যা নামার সাথে সাথে শুরু হয় pre party games, DJ set, dance floor, candy গল্প, আর মাঝখানে আমি, কখনো ক্যামেরার সামনে বা কখনো ক্যামেরার পিছনে, কখনো ভিড়ের মাঝখানে। এই যে জায়গাটা দেখছেন এইখানটাই হবে কিন্তু আজকের সেই বিখ্যাত পার্টি। আজকের এই ভিডিওটা কিভাবে একটি সাধারণ রাত কত আনন্দে পরিণত হয়, ছোট ছোট সৌজন্য অসাধারণ হয়ে ওঠে, একটু দুষ্টুমি, একটু শেয়ার, চিয়ার্স আর অনেকটা ভালোবাসা, সব কিছু মিলে কিন্তু থাকছে আজকের এই ভিডিওটি। আমি কিন্তু নতুন নতুন বন্ধু এখানে অনেক বানিয়েছি, সেই সব ঘটনাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণ পাগলা মজা করছি, সব কিছু আছে কিন্তু আজকের ভিডিওতে। Krabi র রাতটা কিন্তু একটু অন্যরকম, ঢেউ থামে, ডিজে মিউজিকের ভলিউম বাড়ে, আর আমরা অচেনারা একটা মিউজিকে পরিচিত হই। আমি Outing bador, আজ দেখিনি পার্টি কিভাবে শুধু নাচ নয়, একটা ছোট কমিউনিটিও তৈরি করে। পার্টি শুরু, বিট নেমে গেছে, আর আমি আর বাকি সব দুষ্টুমির ইতিহাস। Welcome to base, Krabi র স্পন্দন। এখানে রাত মানে একটা কিন্তু বিশাল গল্প, সেরা মোমেন্ট, সবার নাম ভুলে গিয়েও ভাইব মনে রাখা। এখানে কিন্তু অনেককে আমি চিনি না, কিন্তু সবাই কিন্তু আমরা একসাথে নাচানাচি করেছি।
আমরা কিন্তু সবাই গান গেয়ে গেয়ে নেচে নেচে কিন্তু আমরা খুবই উল্লাস করছি, যেটা খুবই ভালো লাগছে আমার। এখানে আমার সবাই বন্ধু হয়ে গেছি, আমরা একদিনে খুবই ক্লোজ বন্ধু হয়ে গেছি। আশা রাখছি আমাদের এই বন্ধুত্ব সবসময় থাকবে। আমি তোমাদেরকে এখনও খুবই মিস করছি। তোমরা যে যেখানে আছো সেখান থেকে ভিডিওটি দেখছো, অবশ্যই আশা রাখি তোমরাও আমাকে মিস করছো। তো আপনারা যারা আসি krabi ঘুরতে, আমরা এরকম পার্টিতে জয়েন করি না, তাদের জন্য আমার এই মেসেজটা থাকবে যে ভাই আপনারা আসেন, পার্টি করেন, রাতটা আপনাদের কত যে মজায় কাটবে আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না। আর একটু পরপর করে তো ফ্রি শর্টস তো থাকছেই। চরম চরম বিনোদন কিন্তু থাকছে কিন্তু এই পার্টিতে। আমি যে কীরকম পাগলামো করছি, উড়াধুরা নাচ করছি, মানে এক কথায় মানে আমি এখন ভিডিও দেখে আমি নিজেই নিজেকে বুঝতে পারছিলাম না যে আমি কেমনে এসব কিছু করলাম। সবাই কিন্তু মোটামুটি একটু খেয়ে দেয়ে কিন্তু মোটামুটি নাচ গান শুরু হয়ে গেছে। আপনি একা ভ্রমণ করতে যাবেন, এই হোস্টেলে থাকবেন, আপনি কখনো মনে করবেন না যে আপনি একা এই থাইল্যান্ড krabi আপনি ঘুরতে আসছেন। মনে হবে যে সবার সঙ্গে আপনি এখানে ঘুরতে আসছেন, সবাই আপনার বন্ধু, সবাই আপনার আপন।
What we're going to do now, before we start the third round, once and burgers. Alrighty, you guys.
You can.
It's only supposed to be four people per table.
You can.
We can do 4.
1, 2, 3, 4, 5. We were the ones that shouted, so we are the ones that shouted.
We are the reason. Alrighty, guys.
Yes, boy.
Congratulations, Come on. Getting your tequila shots right now. They are going to be coming over. One of our beautiful is going to bring them over to you. But now we are going to start our next round of the music quiz.
Let's go!
Same rules.
Yeah!
আর একটি কথা বারবার বলছি, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা কিন্তু আমাকে জানাবেন অবশ্যই, বেশি বেশি করে একটু জানান। আমার এই নবযাত্রায় আপনাদেরকে আমি সঙ্গে নিয়েই কিন্তু এগোতে চাচ্ছি সবসময়। আমার দর্শকরাই কিন্তু আমার উৎসাহের মূল চাবিকাঠি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আজকের এই পার্টি নাইটটা কিন্তু আমি উৎসর্গ করছি। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন কিন্তু এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের জন্য থাকছে ভালোবাসা। আর সাবস্ক্রাইব করে প্লিজ আউটিং বাদরের সদস্য হয়ে যান। পরবর্তী মজাগুলো আপনাদের সঙ্গে নিয়ে আমি করতে চাই।
দেখেন আমি মানে পুরা পাগলা হয়ে গেছি ভাই, পুরা পাগলা হয়ে গেছি। যেমনে পারতেছি তেমনে নাচতেছি, ভাঙচুর আজকে পুরা ভাঙচুর। খাওয়া দাওয়া তো পুরা ভাই মনে হয় পুরা মানে আওলাই গেছিলাম। যে যেমনে পারতেছে গান গাচ্ছে, নাচতেছে, লাল পানি নীল পানি একটু পরপর করে এসে কিন্তু ওরা ফ্রি শর্টস দিয়ে যাচ্ছে, এই শুধু রিফিল করে আর আনে। আমি তো অনেক পার্টি হোস্টেলেই থাকছি, কিন্তু বেস্ট পার্টি হোস্টেলটা আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে, মানে একটু অন্যরকম। এ হচ্ছে নানা, এরা যে এত ভালো এবং এরা এত ভালো সুন্দর করে তারা রিসিভ করে যে কোনো হোস্টেলের মেম্বারকে, মানে আপনি না গেলে আসলে বিশ্বাস করবেন না এবং এদের সঙ্গে কথা না বললে বুঝতে পারবেন না এরা কতটাই আন্তরিক। আমরা যদি সবাই একসঙ্গে ঘুরতে যাই কোথাও, তো সবার সঙ্গে একটা ভালো একটা কমিউনিটি বিল্ড আপ হয়, এই আর কি। সবার সঙ্গে একটা জানাশোনা হয়ে গেল। এত বড় দুনিয়ায় আমার মতো একজন দুষ্ট বাঁদরের সঙ্গে সবার আর কি একটু কথা হলো, এই আর কি। অতটা আওলাই নেই, কারণ একটু সাবধানে থাকতে হয়েছে, কারণ আমার হাতে তো ক্যামেরা আছে, ওই বিষয়টা আমার একটু মাথায় রাখতে হয়। যারা লাল পানি নীল পানি খাইতে পারেন না তারা এই হোস্টেলে থাকতে পারেন, কিন্তু মজাটা তাদের একটু অর্ধেক হয়ে যাবে। কারণ এখানে পাপকল পার্টিতেও কিন্তু খুব লাল পানি নীল পানির সমাগম থাকে, ভয়ঙ্কর লেভেলের। সবাই সবার মতন করে এখানে কিন্তু আলোচনা হয়, কথাবার্তা হয়। মানে এই হোস্টেলে থাকার মজাটা হচ্ছে আপনার কমিউনিটি বিল্ড আপ হবে আর কি। এটা একটা বেশ ভালো একটা দিক। সবার মধ্যে একটা উচ্ছ্বাস, উল্লাস, সত্যি অসাধারণ একটি কমিউনিটি এখানে কিন্তু তৈরি হয়ে যায়। আমরা সবাই সবাইকে অত খুব ভালোভাবে চিনি না, কিন্তু উল্লাসটা এমনভাবে হয় যেন আমরা কতদিনের চেনা, কতদিনের আপন। আসলে পার্টি মানেই মনে হয় এরকম।
ভাই সেই মজা, সেই মজা করছি আমি, অসম্ভব লেভেলের। আর এখানে তো পুরা চিল। আর আমার এই ভিডিওটি যারা দেখছেন বা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তাদেরকে আমি বলবো, যদি আপনাদের কখনো সুযোগ হয় থাইল্যান্ডের krabi ভ্রমণ করার, তো আমি বলবো আপনারা পার্টি হোস্টেলে থাকেন, বেস্ট পার্টি হোস্টেলে ভয়ঙ্কর লেভেলের মজা করতে পারবেন আসলে। তো আমি চেষ্টা করি যেখানে যাই, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমি চেষ্টা করি আমি কতটা কম খরচে আমি এই ধরনের কিন্তু মজা আমি করি। আজকের এই হোস্টেলে আমি কিন্তু এই যে মজাটা করছি, আমার কিন্তু সেরকম কোনো টাকা কিন্তু খরচ করতে হয় নাই। জাস্ট আমি শুধু এক গ্লাস, একটা ছোট্ট একটা লাল পানির একটা জুস নিছিলাম আর কি, তো ওইটাই নিয়েই বসে পড়ছিলাম। আর বাকিটা তো ওরা কিছুক্ষণ পর পর করে ফ্রি শর্টস দিয়ে গেছে, সেটার উপরে চালাই দিছি। বেস পার্টি হোস্টেলে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো একটা ইভেন্ট কিন্তু থাকে। এই বেস পার্টি হোস্টেলের একটা মূল আকর্ষণ হচ্ছে কিন্তু একদম বিচের ধারেই কিন্তু এদের কিন্তু হোস্টেলটা। আর এই রাতের বেলাতেও অনেকে কিন্তু সুইমিং পুলে ঝাঁপ দিচ্ছে, মজা করছে। আর এখানে কিন্তু এই যে একটা খেলা আছে ষাঁড়ের উপরে বসে থাকার, তো মোটামুটি একটা বেশ ভালো, এরাও মানে খুব মজা পাচ্ছে কিন্তু সবাই কিন্তু খুব আনন্দ, মানে কি বলবো আর, এত সবাই উৎসাহের সহিত কিন্তু সবাই মজা করতেছে, আমার কিন্তু খুব ভালো লাগতেছে আসলে। এইখানটায় কিন্তু এই বুল খেলাটা হবে, উপরে সবাই চড়বে, চড়ার পর ওইখানে বসে থেকে কে কতক্ষণ ভাইব্রেশনের উপরে টিকে থাকতে পারে, এটা হচ্ছে একটা খেলা। তো মোটামুটি সবাই তো খেয়ে দেয়ে একটু তো মাথা তো একটু তো নড়বড়ে হয়ে গেছে, তো এর উপর আবার এই খেলাটা, তো এখানটাই হচ্ছে হলো আসল পরীক্ষা যে কে কতটুকু সামলিয়ে রাখতে পারে। এর উপরে বসে একটা বড় ঝাঁকুনি দিবে, সেই বিশাল একটা ঝাঁকুনি দেওয়া শুরু করবে, এই ঝাঁকুনিতে কে ওই দড়িটা ধরে টিকে থাকতে পারে, এটাই হচ্ছে দেখার কথা। যা হোক বন্ধুরা, এই ধরনের আরও অনেক ইভেন্টস কিন্তু এখানে আছে, আপনারা এইসব ইভেন্টে যোগ দিবেন, সবার সঙ্গে একটা ভালো সখ্যতা গড়ে উঠবে, বন্ধুত্ব তৈরি হবে। এই হচ্ছে আজকের পার্টি। হয়তো আপনারা শুরু থেকে এই পার্টিগুলো দেখছেন, শেষ পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আপনাদের ভালোবাসায় একটু একটু করে কিন্তু এগিয়ে যাচ্ছে Outing bador. ভিডিওটি যদি ভালো লেগে থাকে যদি আপনাদের ভিডিওটি দেখে যদি কোনো একটু হেল্প হয়ে থাকে, এটাই আমার সার্থকতা। আপনাদের যে কোনো মতামত কিন্তু আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে যে জানাতে পারেন, লাইক করতে পারেন এবং অন্যকে দেখানোর জন্য, আপনাদের বন্ধুদেরকে পার্টি সম্পর্কে জানানোর জন্য চাইলে ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন। আর এরকম ভিডিও আরও বেশি বেশি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ভ্রমণ করবেন। ধন্যবাদ সবাইকে।